যে ফর্মটা দিয়ে যাচ্ছেন বাড়িতে বাড়িতে, এই ফর্মটা বাংলা ভাষায় ছাপানো আছে। এই ফর্মটা ফিল আপ করবে কীভাবে, বাংলায় না ইংরেজিতে, ক্যাপিটালে না এতে, এই একটা ব্যাপার থাকে। তো আমরা অনেক অথেন্টিক জায়গা থেকে জেনেছি, অর্থাৎ যিনি যারা নির্বাচন কমিশনের ইআরও বা বড় অফিসার, তাদের কাছ থেকে আমরা জেনেছি, আমাদের ইমাম সংগঠন থেকে আমরা এটা জেনেছি। তারা পরিষ্কারভাবে বলেছেন যে যেহেতু বিএলওরা নিয়ে যাওয়ার পরে এটাকে ওরা ইংলিশে এন্ট্রি করে ওরা আপলোড করবে, ওরা বাংলায় আপলোড করবে না। তো বিশেষভাবে ওপরের যে অংশটা, সেই অংশটা ইংরেজিতে ক্যাপিটাল লেটারে ফিল আপ করতে বলা হচ্ছে, কারণ ইংরেজি ক্যাপিটাল লেটারে করলে পরে, কারণ ওরা ওইভাবেই তারা এ করবে। আর নিচে দুটো অংশ দু হাজার দুইয়ের এক যদি নাম থাকে সেই পার্টটা, তো দু হাজার দুই সালে যেভাবে আছে সেইভাবে, কারণ দু হাজার দুই সালের লিস্টটা বাংলাতে আছে, তাহলে ওই বাংলাতে হুবহু ওটাই তুলে দেবে। আর ডান দিকের ওটা ওটা আত্মীয়তার দু হাজার দুইয়ের যাদের নাম নেই তাদের ওখানে রিলেস রিলেটিভ বা রিলেশনের ব্যাপারটা আছে, ওটা ইংরাজিতেও করলে ক্যাপিটালও করবে, বাংলায় করলে বাংলায় করতে পারে। কিন্তু প্রথম যে নিজের নাম, তারপরে ব্লক ইত্যাদি ইত্যাদি, নিজের প্রথম ঘরটা, এটা ক্যাপিটাল লেটার ইংলিশে যেন করে, বাংলায় করতে পারে, কিন্তু ওই যেই ইংলিশে বাংলায় করলে শেখ বানান তখন কী রকম হবে, এ দন্ত দন্ত সহায়কার খ ক আর তালবের সহায়কার খ, তখন যে ইংলিশে করবে সে এস কে লিখবে না এস এইচ কে লিখবে, একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবে। সেই জন্য যার যেটা নাম আছে ও টাইটেল সহ সুন্দর করে ইংলিশে ওটা লিখুক। এটা আমরা ইমাম সংগঠন থেকে সাধারণ মানুষের কাছে আবেদন জানাচ্ছি।